এখানে ধূমপান করা নিষেধ, এখানে প্রস্রাব করা নিষেধ। আসসালামু আলাইকুম everyone, this is Mohammad Nadim from I English Academy. Welcome back to our new topic class. আজকের টপিকটি হচ্ছে, আমরা সাধারণত বাংলা কথা বলার সময় এটি কমন কথা বলে থাকি, অথবা বিভিন্ন জায়গায় আমরা বোর্ডে দেখতে পাই লেখা থাকে যে এখানে কথা বলা নিষেধ, এখানে ধূমপান করা নিষেধ, এখানে প্রস্রাব করা নিষেধ। তো এই সমস্ত নিষেধ অর্থে যে কথাগুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে ইংরেজিতে প্রকাশ করতে পারি, এটি স্পোকেন ইংলিশের জন্য গুরুত্বপূর্ণ একটি স্ট্রাকচার। তো সেটি খুব সহজ সহজ একটি স্ট্রাকচারের মাধ্যমে আমরা সেটি প্রকাশ করতে পারি। সেটি হচ্ছে সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব, অর্থাৎ অ্যাম is R was were, তারপরে Forbidden to এবং ভার্বের বেস ফর্ম। আমি যদি উদাহরণ দেই যে কোথাও যদি থাকে যে এখানে ধূমপান করা নিষেধ, তাহলে it is forbidden to smoke here. এখানে কথা বলা নিষেধ, it is forbidden to talk here. আমার সেখানে যাওয়া নিষেধ, I am forbidden to go there. তোমার এখানে আসা নিষেধ, you are forbidden to come here. তারপরে রহিম অথবা করিম, তার যাওয়া নিষেধ, ওই একই স্ট্রাকচার ফেলে দিতে হবে, Rahim is forbidden to go there. আর তারপরে যদি আমরা দেই যে এখানে প্রস্রাব করা নিষেধ, তাহলে it is forbidden to make water অথবা পি হেয়ার। আমার ভাত খাওয়া নিষেধ, ওষুধ খাওয়া নিষেধ, যে কোনো খাওয়ার অর্থে ব্যবহার করতে হবে I am forbidden to eat, I am forbidden to take medicine, আমার ওষুধ খাওয়া নিষেধ। তো এই সমস্ত যতগুলো পৃথিবীতে যতগুলো কথা রয়েছে যেটাতে ব্যবহার করতে হয় যে এই কাজটি করা নিষেধ, আপনারা এই ছোট্ট একটি স্ট্রাকচার ব্যবহার করে এরকম শত শত অনেকগুলো সেন্টেন্স তৈরি করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।